300 টাকা করে,
মানে কাফাতা দিয়ে 300 টাকা, এই পাঞ্জাবি মাত্র 300 টাকা।
300 টাকা। রং কস্ট আল্লাহর রহমতে 100% গ্যারান্টি থাকবে। 350 টাকা করে
এটা তো ভাইরাল কালেকশন। এটা হচ্ছে কফাতার মধ্যে, কফাতার মধ্যে সব ভাইরাল পাঞ্জাবি দেখেন,
কফাতের মধ্যে 400 টাকা। অনেক পরিমাণ ডিমান্ড ছিল এই পাঞ্জাবি।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ, এইরকম পাঞ্জাবি অল ওভার সিকোয়েন্স দেখেন এখনই চিকচিক করতেছে।
এগুলি পেয়ে যাবেন মাত্র 350 টাকা। দেখছেন ডায়মন্ড, দেখছেন ডায়মন্ড,
আচ্ছা, নেভি ব্লুর ভিতরে, এই যে এখানে একটা আছে গ্রিনের ভিতরে, 350 টাকা করে এরকম পাঞ্জাবিগুলো পেয়ে যাবে।
এগুলি একদম নতুন কালেকশন।
নতুন কালেকশন একদম ভাইরাল পাঞ্জাবি, কত চমৎকার।
এগুলি মাত্র 350 টাকা।
এটা কিন্তু এমব্রয়ডারি করা সম্পন্ন, কেমন? এই যে এই কালারটা দেখেন জাস্ট, শাটন স্ল্যাব, এই যে সম্পূর্ণ স্ন্যাপ বাটন, চমৎকার চমৎকার কালেকশন।
শার্ট স্ল্যাব, এটি খুব, এগুলি পেয়ে যাবেন মাত্র 350। আপনারা ঘরে বসে পেয়ে যাবেন আপনাদের পছন্দের পাঞ্জাবি। রং কস্ট আল্লাহর মধ্যে 100% গ্যারান্টি থাকবে।
এই যে
প্রত্যেকটাই কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে।
ওকে,
এটা কিন্তু খুব কমফোর্টেবল কাপড় ইনশাআল্লাহ।
আচ্ছা, এই যে কফি কালারের মধ্যে, ও ভাই এই পাঞ্জাবিটা সুন্দর, কাজটা কতটা নিখুঁত দেখেন এমব্রয়ডারিটা। আচ্ছা
এটা হলো ভাইরাল এমব্রয়ডারি, এটা হলো মাইক্রো স্টিচের ভিতরে, মাইক্রো স্টিচ আর কি।
আচ্ছা, স্টিচ হবে। আচ্ছা, এই যে প্রত্যেকটা পকেটেই চেইন আছে।
খুব সুন্দর পায়জামা দেখেন, প্রত্যেকটাই চেনালা চেনালা।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা চয়েস গ্যালারি নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন এই সময়ে পাইকারি দামে পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য, মানে কারখানা থেকে সরাসরি, তো আমি এই মুহূর্তে কারখানাতে আছি। আর কারখানা মানে হচ্ছে পাইকারি দামে একদম পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। তো সারা বাংলাদেশের পাইকাররা কিন্তু তাদের কাছ থেকে পাঞ্জাবিগুলো নিয়ে থাকে। আর দেখতে পাচ্ছেন তাদের এখানে অলরেডি কাজ চলতেছে ঈদের পাঞ্জাবির কালেকশনের। এগুলো হচ্ছে ফুল বডি সিকোয়েন্সের মধ্যে যেগুলো ভাইরাল পাঞ্জাবি, তো এগুলো তাদের কাছে একদম পাইকারি পেয়ে যাবেন। আর তার পাশাপাশি কিন্তু আছে এরকম সিম্পলের মধ্যে যারা খোঁজেন, সিম্পলের মধ্যে দেখা গেল যে আপনার এই যে একটা পাঞ্জাবি হাতে এমব্রয়ডারি, কলার এমব্রয়ডারি, একদমই সিম্পলের মধ্যে। তো এই পাঞ্জাবিগুলোর প্রাইস হচ্ছে 300 থেকে 350, 400-র মধ্যেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি এরকম কালারের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন, যেগুলোর প্রাইস মাত্র, এগুলো কত, 300 না 350?
350 টাকা
350 টাকা, মানে তাদের কাছ থেকে 300 টাকার মধ্যেই পাঞ্জাবি পাবেন। আর ভাই অলরেডি একটা পরে আছে, এটা হচ্ছে কাফাতার মধ্যে। তো এই পাঞ্জাবিগুলো সুন্দর। তার পাশাপাশি পাঞ্জাবির সাথে যারা পায়জামা নিতে চান পাইকারি, তারাও নিতে পারেন পায়জামা, খুচরাও নিতে পারবেন। আর এই শপের অবস্থানটা কিন্তু হচ্ছে ঢাকা তেজগাঁ কুনিপাড়া নূর ফার্মেসির সাথে তারা বিল্ডিং গলি, না তারা বিল্ডিং এর গলি আসলে চয়েস গ্যালারি নামে তাদের এই শপটি পেয়ে যাবেন।
তারা বিল্ডিং এর ভিতরে
আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। শাকিল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শাহাবুদ্দিন ভাই কিন্তু খুবই বিশ্বস্ত মানুষ আলহামদুলিল্লাহ, যেহেতু আমি অনেক বছর যাবত বাইরের ভিডিও করে থাকি, তো সেক্ষেত্রে যারা বিশ্বস্ততার জায়গা থেকে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো বন্ধুরা যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা চয়েস গ্যালারিতে। আর যারা চাচ্ছেন যে পাইকারি দামে পাঞ্জাবিগুলো নেওয়ার জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন কিন্তু শাহাবুদ্দিন ভাইয়ের সাথে, কারণ এই মুহূর্তে আমি আছি তাদের কারখানাতে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ চলতেছে এখন, যেহেতু ভিডিও করতেছে অনেকটাই কাজ অফ রেখে দিছে। তো ভাই নতুন নতুন কি কি কালেকশন আসলো এবার ঈদের জন্য?
ভাই এবার ঈদ কালেকশন, আপনি যেটা বলবেন সেটাই কালেকশন, হাজার হাজার কালেকশন আছে এবার, অনেক কালেকশন আছে, সব নতুন কালেকশন।
সব নতুন আসছে, সব নতুন নতুন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আসছে ভাই এবার।
এই যে কাফাতা করা, কাফাতা করা, এই যে কাফাতা করা।
আচ্ছা, কাফাতা নিয়ে এসছেন আবার? আচ্ছা, ভালো লাগতেছে কিন্তু ভাই নিজেও একটা পরে আছে। তবে আজকে সাইজ বা প্রাইস শুরু হবে কত থেকে?
আমাদের আজকে প্রাইস হবে, শুরু হবে 300 টাকা থেকে, আপনি 1500 টাকা পর্যন্ত পেয়ে যাবেন পাঞ্জাবি পাইকারি।
আচ্ছা, পাইকারি তো সব না? আর খুচরা নিতে পারবে?
ঈদের লাস্ট 10 দিন খুচরাও নিতে পারবো, লাস্ট 10 দিন।
আচ্ছা, ঈদের লাস্ট 10 দিন খুচরো নিতে পারবে। ওকে, তো শুরুতে আমরা একটা কালেকশন দেখি তো কি কি কালেকশন আছে এবার দেখেন।
এটা হলো শঙ্খ গঠনের ভিতরে, এগুলি পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে,
মানে কাফাতা দিয়ে 300 টাকা, ভাই বলেন কি, আবার স্ন্যাপ বাটন দিয়ে দিছেন?
300 টাকা। স্ন্যাপ বাটন দিয়ে সব প্রিমিয়াম কোয়ালিটির দামি,
হোয়াইটের মধ্যে দেখেন এই পাঞ্জাবি মাত্র 300 টাকা, কাফাতা অসাধারণ ভাই।
দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটন, কেউ দিতে পারবো না আল্লাহর রহমতে।
সাইজ হবে কয়টা আজকে?
সাইজ 40, 42, 44, তিনটা সাইজ,
40, 42, 44, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার হাতার মধ্যে, একটু গোলাপি কালারের মধ্যে, মিষ্টি কালার,
এটা হলো মিষ্টি কালার, এটাও পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে।
300 টাকা করে ভাই।
অল্প কিছু ডিজাইন দেখাবো ভাই শাকিল ভাই।
আচ্ছা, কালার কি যাওয়ার ভয় আছে?
আমাদের রং কস্ট আল্লাহর রহমতে 100% গ্যারান্টি থাকবে,
আচ্ছা, রং কস 100% গ্যারান্টি। ওকে, এই যে নেভি ব্লুর ভিতরে দেখেন কন্ট্রাস্ট করা আছে, এগুলো পড়বে দাম 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
ওকে, ও ভাই
এখন যেগুলি দেখাবো এগুলি হলো 350 টাকা করে।
এটা তো ভাইরাল কালেকশন, super duper hit.
এটা হলো ভাইরাল কালেকশন, এগুলি পেয়ে যাবেন মাত্র 350 টাকা, 350 টাকা।
এগুলো হচ্ছে 350 টাকা। এই যে দেখেন গোল্ডেন, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কাজ, মানে এগুলা এত পরিমাণ চলে ভাই।
এগুলি 350 টাকা।
দোকানে কিভাবে আসতে পারে আপনাদের?
আমাদের ঠিকানা চলে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন হলো ঢাকা তেজগাঁও, তেজগাঁও নাবিস্কো, নাবিস্কো আইসা যে কেউ বললেই হবে যে কুনিপাড়া যাবো, একটা রিক্সা নেবেন, বলবেন কুনিপাড়া তারা বিল্ডিং এর গলি।
আচ্ছা, নাবিস্কো, তারা বিল্ডিং এর গলি।
হ্যাঁ,
ওকে, তো এখানে কিন্তু আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, যেমন এটা ব্ল্যাকের মধ্যে, এগুলো পড়বে 350।
এগুলি পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। শাকিল ভাই ছোট্ট একটা ভিডিও তো সম্পূর্ণ প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমরা অল্প কিছু পাঞ্জাবি দেখাচ্ছি।
আচ্ছা,
যারা নিতে চান তারা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিব।
এই যে এটার কাজটা দেখেন, হাতার কাজটা, এটা হচ্ছে কলারের সাথে হাতায় একদম ম্যাচিং করা কাজ করা, কেমন? এইরকম পাঞ্জাবি 350 টাকা করে, মাত্র 350 টাকা করে এরকম পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন।
এগুলি পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
দেখেন, অর্ডার করতে পারে কিভাবে আপনাদের কাছ থেকে?
এগুলি পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। আমাদের কাছ থেকে ইমো হোয়াটসঅ্যাপে কিংবা আমাদের শোরুম কারখানা ভিজিট করেও নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, জাস্ট খালি ডেলিভারি চার্জটা আপনারা পেমেন্ট করবেন।
এগুলো কি সব প্রোডাকশনের কাজ নাকি? মানে দেখেন জাস্ট আয়রন করবে।
এগুলি সব রেডি করা আছে শাকিল ভাই, এখানে প্রায় 1000 পিসের মতো পাঞ্জাবি আছে, আয়রন বাকি।
আচ্ছা, কারণ যেহেতু ঈদ আসতেছে সামনে, এখন কিন্তু পাইকাররা কিন্তু সব আসতেছে।
এই যে দেখছেন,
দেখেন এগুলো সব আয়রন করলে প্যাকেটিং হয়ে যাবে, প্যাকেজিং হয়ে যাবে।
এই যে পাঞ্জাবিগুলো, এটা একদম নতুন কালেকশন। এই যে ভিডিওতে আসবে, একদম নতুন কালেকশন।
আচ্ছা, নতুন কালেকশন একদম। এগুলো কত করে পড়বে?
এই যে এটা 300 টাকা করে পড়বে, 300 টাকা করে পড়বে।
300 টাকা করে।
এই যে এখন যেগুলি দেখাবো এগুলি হলো 350 টাকা করে, 350 টাকা।
ওকে, এই যে 350 টাকা, মাত্র 350 টাকা করে। ওরে হাফ কন্ট্রাস্ট
এগুলি মাত্র 350 টাকা,
ভাইরাল পাঞ্জাবি মাত্র 350 টাকা করে।
50 টাকা। এগুলি পেয়ে যাবেন মাত্র 350 টাকা।
চমৎকার চমৎকার কালেকশন, 350 টাকা করে।
এগুলি পেয়ে যাবেন মাত্র 400 টাকা করে।
ওকে, এগুলো 400। আচ্ছা,
যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশ থেকে।
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
এই যে এগুলি
আর যারা পাইকারি আছেন পাইকারি কিন্তু নিয়ে নিতে পারবেন, পাইকার ভাইরা যারা আছে নিতে পারবেন।
যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন, আমাদের শোরুম কারখানা ভিজিট করে ইনশাল্লাহ পাঞ্জাবি নিয়ে যাবেন আপনারা।
আচ্ছা, দাম পড়বে 400 টাকা করে।
এগুলি 400 টাকা করে, 400 টাকা করে কফাতের মধ্যে।
ওকে, এটা হচ্ছে কফাতার মধ্যে, কফাতার মধ্যে স্ন্যাপ বাটন, কালার যাওয়ার ভয় নাই তো?
400 টাকা করে দেবেন। রং কস্ট আল্লাহর রহমতে 100% গ্যারান্টি, রং কস্ট 100% গ্যারান্টি থাকবে। আপনারা আমাদের কাছ থেকে 12 পিস পাঞ্জাবি হোলসেলে নিয়ে আপনারা 12 কালারে 12 ডিজাইনে 12 সাইজে নিতে পারবেন। ধরেন আমার কাছ থেকে 50 পিস পাঞ্জাবি নিলেন বিক্রির উদ্দেশ্যে, বিক্রি হইল না, ওটা নিয়ে আসবেন, আইসা আমাদের যে নতুন ডিজাইন আছে ওগুলা নিয়ে আর আপনার যে ডিজাইন ওগুলি রেখে যাবেন।
আচ্ছা,
আল্লাহর রহমতে 12 মাস আমাদের পাঞ্জাবি আজকে নেবেন, এক বছর পরও আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
ওকে,
যতবার বিক্রি না হবে অতবার নতুন নতুন ডিজাইন করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে। এটার নামই চয়েস গ্যালারি। যারা নিতে চান নিয়ে নিতে পারেন তাদের কাছ থেকে। দাম পড়বে 400 টাকা।
400 টাকা করে তিনটা, 40, 42, 44।
এগুলা সাইজ হবে তিনটা না? 40, 42, 44। এই যে ভাইরাল, সব ভাইরাল পাঞ্জাবি দেখেন।
এই যে এখন যেগুলি দেখাবো এগুলি হলো 450 টাকা, এগুলি হলো 450 টাকায়।
হ্যাঁ, এগুলো 450
রোজার ঈদে অনেক পরিমাণ ডিমান্ড ছিল এই পাঞ্জাবির, ইতিহাসে সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এগুলি।
এই পাঞ্জাবিগুলার। আচ্ছা, 450 করে।
মাত্র 450 টাকা পেয়ে
কালারগুলো দেখেন জাস্ট কত চমৎকার, 450 টাকা করে।
এগুলি পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
ওকে, অনেক অনেক কালেকশন আছে।
আপনারা ঘরে বসে পেয়ে যাবেন আপনাদের পছন্দের পাঞ্জাবি 450।
দাম পড়বে 450, দাম পড়বে 450।
আমাদের প্রত্যেকটা পাঞ্জাবি স্ন্যাপ বাটন করা থাকবে, রং কস্ট আল্লাহর মধ্যে 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ওকে, এই যে মেরুনের মধ্যে দেখেন।
আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
ওকে, 450, এগুলো পড়বে 450।
450, 450।
সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে।
এই যে প্রত্যেকটাই কিন্তু স্ন্যাপ বাটন করা থাকবে।
ওকে, এগুলি সব 450 করে।
এই যে
ও ভাই, এই পাঞ্জাবিটা তো খুবই সুন্দর,
এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা। Eid offer, Eid offer, Eid offer, Eid offer.
450। Eid offer সম্পূর্ণ, ঈদের আর
চাইলে শুনেন, হোলসেল তো নিবেন, এবার রিটেলও কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
খুচরো নিতে পারবে।
এই যে লাস্ট 15 দিন বলছিলাম 10 দিন, 10 দিন না, আজকে থেকেই নিতে পারবেন।
আচ্ছা,
যার যত পিস লাগবে আপনারা খুচরাও নিয়ে যাবেন।
450 করে পড়বে, 450 করে।
450 করে, কোনো বাড়তি দিতে হবে না, যান
এই যে দেখেন কত চমৎকার, এটা কিন্তু এমব্রয়ডারি করা সম্পূর্ণ, কেমন?
450 টাকা করে।
এই যে এই কালারটা দেখেন।
যারা দেখবে ভিডিওর মাঝখানে দেওয়া আছে, আপনারা চাইলে রিটেলও নিতে পারবেন।
আচ্ছা, এই যে এই কালারটা দেখেন জাস্ট, ব্লুর ভিতরে গোল্ডেন, তাই না?
হ্যাঁ, এগুলি পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
কত চমৎকার, 450 টাকা করে হাফ কন্ট্রাস্ট।
শাকিল ভাই বলে রাখতে চাই, আমাদের কিন্তু অনেক ডিজাইন আছে, আমাদের
আচ্ছা, এখন তো দেখতেছি নতুন নতুন প্রোডাক্টের প্রোডাকশনও চলতেছে, কাজ চলতেছে।
প্রোডাকশন চলতেছে। এইখানেই তো প্রায় 1000 পিস পাঞ্জাবি রেডি আছে।
হ্যাঁ, এখানে কিন্তু প্রোডাকশন চলতেছে, কাজ চলতেছে সকল প্রোডাক্টের।
এটা একটা কারখানা, আমাদের পাশে কিন্তু আরেকটা কারখানা আছে, ওইটা বড়, ওইটার ভিতরে প্রায় অনেকগুলি মেশিন কাজ করে, প্রায় 15-16টা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এইখানেও কাজ করতেছে, ওইখানেও কাজ চলে। আল্লাহর রহমতে যারা নিতে চান, শুনেন শাকিল ভাই, আমাদের ডিজাইন নিতে হবে এমন কোনো কথা না, আপনারা আসেন আমাদের কারখানা শোরুম ভিজিট করেন, দেখেন আমরা আমাদের প্রোডাক্ট দেখেন, আমাদের প্রোডাক্টের মান কি দেখেন। আল্লাহর রহমতে আপনারা যদি আমাদের ডিজাইন পছন্দ নাও হয়, সেই ক্ষেত্রে আপনার যদি কোনো ডিজাইন থাকে আপনি আপনার ডিজাইনে নিতে পারবেন। আপনার যদি প্রতিষ্ঠানের নাম থাকে আপনি ব্র্যান্ডিং করে নিতে পারবেন যে ভাই আমি 50 পিস পাঞ্জাবি নিব, আমার ব্র্যান্ডিং করে দেন, ওইটাও করে দিতে পারবো।
আমার ব্র্যান্ডিং করে দেন, ওইটাও করতে পারবে। মানে তাদের কাছে আসলে কি সব ধরনের সুবিধা পাবেন,
মোট কথা আপনি যেভাবে পাঞ্জাবি বিক্রি করার প্রসেসিং থাকে ওইভাবেই আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, প্রোডাকশন করে নিতে পারবেন।
নিতে পারবেন প্রোডাকশন করে আপনাদের। আচ্ছা, নিতে পারবে। ওকে, এই পাঞ্জাবিগুলো দেখেন, এই কাপড়গুলো কি ভাই? কাপড়টা তো ভালো, শার্টন স্ল্যাব, এই যে সম্পূর্ণ স্ন্যাপ বাটন, কেমন?
এটা হলো শাটন স্ল্যাব ভাই, শাটন স্ল্যাব। এটি খুব
ওকে, দাম পড়বে কত?
এটা ওটা 450। আর এখন যেগুলি দেখাবো এগুলি হলো ইন্ডিয়ান টেন্সিল আর কি, ইন্ডিয়ান টেন্সিল।
ইন্ডিয়ান টেন্সিল।
এটা কিন্তু খুব কমফোর্টেবল কাপড়, খুব আরামদায়ক।
আচ্ছা,
শীতে এই যেহেতু গরম, গরমে কিন্তু খুব আরামদায়ক কাপড় হবে এটা।
এই কাপড়গুলো
হ্যাঁ, এগুলি পেয়ে যাবেন মাত্র 550 টাকা করে, 50 টাকা করে পেয়ে যাবেন।
550 করে। আচ্ছা, দাম পড়বে 550 করে।
দেখেন কত সুন্দর স্ন্যাপ বাটন করা, খুব প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, সম্পূর্ণ স্ন্যাপ বাটন। হ্যাঁ, কত সম্পূর্ণ স্ন্যাপ বাটনের মধ্যে
এই দেখেন এত বড় একটা পাঞ্জাবি শাকিল ভাই, একবারে চাইলেই হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন।
হাতের মুঠোয় চলে আসে, তাই না?
আবার দেখছেন কত বড় একটা পাঞ্জাবি চলে আসছে।
অনেক সুন্দর।
আবার এটারে খুলবো, দেখবেন যেরকম পাঞ্জাবি, বাস পড়বে না, কুচকাবে না, খাববে না, হ্যাঁ একবার আগের জায়গায় চলে আসবে।
আচ্ছা, আগের মতো চলে যাবে, আগের জায়গায় চলে আসবে। যারা হোয়াইট লাভার আছেন, হোয়াইট পছন্দ করেন, তারা কিন্তু নিতে পারবেন।
এটা তিনটা কালার আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে কফি কালারের মধ্যে, কেমন কফি কালারের মধ্যে দাম পড়বে 550 টাকা।
এটা হলো কফি কালারের ভিতরে, মাত্র 550 টাকা, ইন্ডিয়ান টেন্সিল।
ওকে,
এগুলি পেয়ে যাবেন মাত্র 550 টাকা,
550 টাকা। যার যত পিস লাগবে আজকে ভিডিও দেখে অর্ডার করে দেন।
নিতে পারবেন।
ও ভাই, এই পাঞ্জাবিটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে, ভাইরাল পাঞ্জাবি না?
এই যে এইটাও অনেক ডিমান্ড, এই পাঞ্জাবিটা অনেক ডিমান্ড। হ্যাঁ, গত ভিডিও তো শাকিল ভাই এটার প্রচুর চাহিদা ছিল, আবার নতুন স্টক করছে, ওটা স্টক শেষ হয়ে গেছে, আবার নতুন স্টক করছে।
একদম ভাইরাল পাঞ্জাবি দেখেন। আচ্ছা, জাস্ট কাজটা কতটা নিখুঁত দেখেন, এমব্রয়ডারিটা
এগুলো পেয়ে যাবেন মাত্র 550 টাকা, 550 টাকা।
550 টাকা করে। আচ্ছা,
এটা তিনটা কালার, এটা সাদা আর এটা হলো অ্যাশ,
সাদার মধ্যে আছে। আচ্ছা, এগুলো পড়বে কত? 550, 550।
550 টাকা। এই যে এখানে দুইটা কালার দেখাবো। হ্যাঁ, এটা হলো ভাইরাল এমব্রয়ডারি, এটা হলো মাইক্রো স্টিচের ভিতরে।
আচ্ছা, মাইক্রো স্টিচ যেটা,
হ্যাঁ, এটা টানলেও কিন্তু দেখছেন মাইক্রো স্টিচ আর কি।
আচ্ছা স্টিচ হবে, স্টিচের মধ্যে
এটারও কয়েকটা কালারের পাঞ্জাবি আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কত পড়বে?
এগুলি পেয়ে যাবেন মাত্র 700 টাকা করে, 700 টাকা করে, 700 টাকা।
700 টাকা করে দাম পড়বে, 700 টাকা করে।
আপনারা আসেন, আমাদের প্রোডাক্ট দেখা লাগবে না, নেওয়া লাগবে না, আপনারা আসেন, আপনারা আমাদের কারখানা শোরুম ভিজিট করেন ইনশাল্লাহ। আপনাদের যদি 10 পিস নেওয়ার ইচ্ছা থাকে, আপনারা আমাদের এখান থেকে 50 পিস পাঞ্জাবি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, তেজগাঁও নাবিস্কো, নাবিস্কো নেমে একটা রিক্সা নেবেন, বলবেন কুনিপাড়া তারা বিল্ডিং এর গলি যাব, গলিতে ঢুকতে হাতের বামে আমাদের দোকান। আর যেহেতু কারখানা ভিডিও করার উদ্দেশ্য হলো এটা, এবছর প্রত্যেকটা ভিডিও কারখানা থেকে করছি, যেহেতু সবাই খুব পরিমাণ কমেন্টস করে যে ভাই আপনারা যেহেতু পাঞ্জাবিগুলো তৈরি করেন, আপনারা যে মাদার হোলসেলার, এটা আপনারা কোনখান থেকে তৈরি করেন, কিভাবে তৈরি করেন, সেই জিনিসটা দেখতে চাই।
ওকে, দেখতে চাই।
সেজন্য আমরা এবার কারখানা থেকে ভিডিও করতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা, তো পাইকাররা আসলে তো সরাসরি কারখানা থেকেও নিতে পারবে।
আপনারা যে হ্যাঁ সরাসরি কারখানা শোরুম ভিজিট করে, আমাদের দুইটা কারখানা আছে, শোরুম আছে, আপনারা ভিজিট করে আমাদের কাছ থেকে পাঞ্জাবি সংরক্ষণ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এবার আছে সিকোয়েন্স না?
সিকোয়েন্স, হ্যাঁ হ্যাঁ, এই জিরার দামে হীরা, দেখছেন ডায়মন্ড, দেখছেন ডায়মন্ড চিকচিক করতেছে।
সিকোয়েন্সের মধ্যে ভাইরাল সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স দেখেন এখনই চিকচিক করতেছে।
এটারও হ্যাঁ এটারও চারটা কালার আছে, এটাও পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 1500 টাকা।
হ্যাঁ, যত আলো পড়বে তত চিকচিক বেড়ে যাবে। 1500 টাকা,
হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন, 1500 টাকা।
1500 টাকা। এই যে কালারগুলো দেখেন, মেরুনের মধ্যে আছে, মেরুন বা যেটাই বলে, এটা কি কালার যেন বলে, 1500 টাকা করে।
এগুলি পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
আচ্ছা, নেভি ব্লুর ভিতরে, হ্যাঁ একদম চিকচিক করে, যারা পার্টি, বিয়ে শাদী বিভিন্ন প্রোগ্রামে পড়তে চান।
এগুলি পেয়ে যাবেন মাত্র 1500 টাকা করে,
ওকে, আচ্ছা, এই যে এখানে একটা আছে গ্রিনের ভিতরে, এগুলো পড়বে 1500 টাকা।
নিতে পারবেন। মাত্র 1500 টাকা। তো শাকিল ভাই এখন যেটা দেখাবো এটা হলো পায়জামা। যেহেতু সবাই পাঞ্জাবি নেয়, কয় ভাই পায়জামা কই, পায়জামা কই, পায়জামা কই, লইছি।
পায়জামা না?
অফার রেট মাত্র 250 টাকা হোলসেল, 250 হোলসেল, আর রিটেল নিলে 300।
আচ্ছা, মাত্র 250।
এগুলি কিন্তু চায় না।
আচ্ছা, মানে চাইলে একটা পাঞ্জাবির সাথে একটা নিয়ে নিতে পারেন। দেখেন চেইন আছে তো আবার।
একটা নিয়ে নিতে পারেন, চেইন আছে, খুব সুন্দর পায়জামা দেখেন,
আচ্ছা, এই যে তো পাঞ্জাবির সাথে একটা পায়জামা চাইলে নিয়ে নিতে পারেন, সামনে চেইন আছে, সাইডে চেইন আছে, দেখেন প্রত্যেকটা পকেটেই চেইন আছে, হ্যাঁ দুই পাশেই।
দেখছেন প্রত্যেকটাই চেন আলা, চেন আলা।
ওকে, এগুলো সাইজ হবে কয়টা পায়জামার?
এটারও সাইজ হবে তিনটা, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে। দাম পড়বে কত?
এটা হলো আপনি হোলসেল নিলে 12 পিস, 12 পিস নিলে 250 টাকা করে রাখা যাবে, আর খুচরা নিলে এক পিস নিলে 300 টাকা, 300 টাকা।
এক পিস নিলে 300 টাকা, 300 টাকা করে। শাহাবুদ্দিন ভাই, আজকে মোটামুটি অনেক প্রোডাক্ট দেখলাম, অনেক কালেকশন, আরো নতুন কাজ চলতেছে যেটা দেখলাম। তো আপনাদের শোরুমে বা কারখানাতে কিভাবে আসতে পারে সহজে?
আমাদের কারখানা চলে আসবেন ঢাকা শহরে যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন, নাবিস্কো হাতিরঝিলের পাশে আর কি, হাতিরঝিলের পাশে আমাদের কারখানা নাবিস্কো।
আচ্ছা,
নাবিস্কো এসে রিক্সা নেবেন, বলবেন কুনিপাড়া তারা বিল্ডিংয়ের গুলি যাবেন, তারা বিল্ডিংয়ের গুলি যাবেন।
তারা বিল্ডিং এর গলি। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান
যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং পাঞ্জাবির ছবি পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো।
পুরো বাংলাদেশ নিতে পারবেন।
জাস্ট পুরো সারা বাংলাদেশ, বাংলাদেশ না বাংলাদেশের বাইরেও নিতে পারবেন, পৃথিবীর যে কোনো কান্ট্রিতে আমাদের 3 থেকে 4 দিন সময় দেবেন, আমরা ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চয়েস গ্যালারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও শুভকামনা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।